বিশেষভাবে অনুরোধ করছি। ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত SM Zakaria Tanzim হোসেনকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। আজ 4 ডিসেম্বর ফিলিস্তিনি স্বাধীনতা দিবস। পাকমন পিপলস পার্টি কর্তৃক আয়োজিত বিশ্ব মহাসমাবেশে এখানে উপস্থিত আছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ দার্শনিক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, স্বাধীনতার প্রতিমূর্তি, স্বাধীনতার ঘোষক, পাকমন ইউনিয়ন তথা ইউপিএচআর রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, বর্ষিয়ান নেতা, জননেতা, গরিব দুঃখী মানুষের কণ্ঠস্বর, আমাদের নয়নের মণি দার্শনিক ডক্টর জাহেদুর রহমান জাহেদ। এখানে আরো উপস্থিত আছেন পাকমন পিপলস পার্টির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি ফিলিস্তিনি স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু কথা বলার জন্য। যখন স্বাধীনতার প্রশ্ন আসে, তখন নিজের বিবেককে প্রশ্ন করি, আমি কি নিজে স্বাধীন? আজকে আমরা যেভাবে বসবাস করতেছি, সেই শুরু থেকে যখন জন্মগ্রহণ করছি, একটা শিশুকে যদি জঙ্গলে পাঠানো হয়, সে আস্তে আস্তে জঙ্গলের ভিতরে যে আদব কায়দাগুলো আছে জঙ্গলি স্টাইলের, ওইগুলা সে রপ্ত করে। ঠিক তেমনি একটা শিশুকে যদি সভ্য সমাজে পাঠানো হয়, তখন সে সভ্য সমাজের আদব কায়দাগুলো রপ্ত করে। এইখানে স্বাধীনতা, আমার আয়তা, আমার আয়ের স্বাধীনতা, আমি একজন মানুষ, আমার সাংস্কৃতিক স্বাধীনতা থাকতে হবে। আমি একজন মানুষ, আমার অর্থনৈতিক স্বাধীনতা থাকতে হবে। আমি একজন মানুষ, আমার রাজনৈতিক স্বাধীনতা থাকতে হবে। আমি একজন মানুষ, আমার কথা বলার অধিকার থাকতে হবে। আসলে আমরা কোনটার ভিতরে আছি? কোনো স্বাধীনতার ভিতরে আছি? নাই। আর এজন্যই আজকে আমার সমাজে, আজকে আমার দেশে পরতে পরতে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি।
দুর্নীতিবাজরা মনে করে দুর্নীতি করাটা তাদের অধিকার। একজন ঘুষখোর অফিসার, একজন ঘুষখোর ব্যক্তি, সে মনে করে ঘুষ খাওয়াটা তার নৈতিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার, তার ব্যক্তিগত অধিকার। যে সুদ খায় সেও মনে করে সুদ খাওয়াটা তার অধিকার, যে অন্যায় করে সে মনে মনে ভাবে এটা আমার অধিকার। পুরো সিস্টেমটাই দুর্নীতির রসাতলে ডুবে গেছে। এই সিস্টেমটাকে যদি পরিবর্তন না করা যায় তাহলে দেশ আর দেশ থাকবে না, স্বাধীনতা বলে কোনো কিছু থাকবে না, স্বাধীনতার পূর্ণ স্বাধীনতা আমরা ভোগ করতে পারবো না। আর ঠিক এই জন্যই আমরা আমাদের পাকমন পিপল পার্টির সম্মানিত সভাপতি উনি স্বাধীনতার ডাক দিয়েছে, উনি সংস্কার চাই, উনি দেশের বর্তমান প্রেক্ষাপট অর্থাৎ দুর্নীতি বলে যে শব্দটা আছে সেটা চিরতরে শেষ করতে চাই। আজকে আমরা স্বাধীনতার বুলি আওড়াচ্ছি, স্বাধীনতার পূর্ণ মিনিংস এটা আমাদেরকে জানতে হবে। আজকে আমরা এমন একটা রাষ্ট্রে বসবাস করি, আজকে আমার রাজনৈতিক যে অধিকার আছে এই দেশে কোন সরকার নির্ধারণ করে দেয়? আমাদের পার্শ্ববর্তী দেশ। আজকে কে এমপি পদ পাবে, কে নমিনেশন পাবে সেটা নির্ধারণ করে। আজকে আমার সামরিক বাহিনীকে শক্তিশালী করার জন্য অস্ত্র কিনবো কি কিনবো না সেটা নির্ভর করে আমার পার্শ্ববর্তী দেশের উপরে। আজকে আমার দেশের 54টা নদীতে, পাকমন ইউপিএসআর রাষ্ট্রের 54টা নদীতে নদীর উজানে ওরা বাঁধ দিয়েছে। বাংলা আমার ইউপিএসআর তথা পাকমন স্টেটকে পানি শূন্য করার জন্য। অথচ এই পানির স্বাধীনতা আমার ছিল, এটা আমার অধিকার ছিল। আজকে এই স্টেটকে মরুভূমিতে রূপান্তরিত করার জন্য চক্রান্তে লিপ্ত আছে। তারপরও তাদেরকে বন্ধু হিসাবে স্বীকৃতি দিতে হবে, তারা নাকি আমাদের বন্ধু। আজকে যদি আমার এই পাকমন স্টেটে 100টা প্রবলেম থাকে, 100টা সমস্যা থাকে, তার 85টা সমস্যাই ক্রিয়েট করে আমাদের ভারতে। ভারত নাকি আমাদের বন্ধু রাষ্ট্র, মানতে হবে। একটা 100টা সমস্যার ভিতরে 85টাই সমস্যা ক্রিয়েট করতেছে ভারত, অথচ তাদেরকে আমাদের বন্ধু রূপে স্বীকৃতি দিতে হবে, বন্ধু মানতে হবে। আর কত, আর কত আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। হয় আমাদের জন্য না হোক, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য হইলে উপলব্ধি করতে হবে, স্বাধীনতা আমাদের পূর্ণাঙ্গভাবে ভোগ করতে হবে। আজকে শুধু আমরা স্বাধীন হতে চাই না, আমাদের মহান নেতা দার্শনিক ডক্টর জাহেদুর রহমান জাহেদ সাহেব বলেছেন, শুধু আমরা স্বাধীন হব না, আমরা আমাদের দুঃখে ব্যথিত হব না, আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো থাকবে, আমাদের ভাই হিসাবে, মুসলিম কান্ট্রি হিসাবে ফিলিস্তিনি যে আজকে ইসরায়েল নামক রাষ্ট্রের দ্বারা নির্যাতিত, নিপীড়িত, তাদের পাশেও থাকবো, তাদের স্বাধীনতার জন্য আমরা লড়াই করব। আর এই জন্য উনি ফিলিস্তিনি স্বাধীনতার ডাক দিয়েছিলেন। আর আজকে ওনার উদ্যোগেই, পাকমন পিপলস পার্টির সভাপতি সাহেবের উদ্যোগেই আজকে বিশ্ব মহাসমাবেশ ডাকা হয়েছে। এই বিশ্ব মহাসমাবেশে আমরা ফিলিস্তিনিকে বলতে চাই, তোমরা আমাদের ভাই। আজকে আমরা যে আওয়াজ তুলবো তোমাদের স্বাধীনতার পক্ষে, এই আওয়াজটাই তোমাদের ঢাল হয়ে সামনে দাঁড়াবে। আজকে পাকমন পিপলস পার্টি, পাকমন যুবদল ফিলিস্তিনির সেই অসহায় মানুষদের পাশে থাকবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, কারণটা হচ্ছে পাক মন অর্থাৎ পাক অর্থাৎ পবিত্র, মন অর্থাৎ হৃদয়, অর্থাৎ পবিত্র হৃদয়ের অধিকারী যারা, তারাই শুধু পাকমন পিপলস পার্টির সদস্য। আমরা মানুষ হয়ে আপনারা আমাদের সাথে আছেন, আমরা আমাদের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেন। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজকে পাকমন স্টেট যেমন স্বাধীনতার নামে মাত্র স্বাধীনতা, কিন্তু পায়ে শৃঙ্খলে আমরা আবদ্ধ হয়ে আছি। এই স্বাধীনতার শৃঙ্খল আমরা একদিন ভঙ্গ ইনশাআল্লাহ। পাকমন স্টেট একদিন স্বাধীনতা লাভ করেছি বাংলা নামক ছোট্ট একটি রাষ্ট্রে। আসলে এতটুক রাষ্ট্র, এতটুক আয়তন, আমাদের জায়গা হচ্ছে সেই হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, হিমালয়ের পাদদেশ থেকে শুরু করে ওদিকে হিমালয়, অরুণাচল প্রদেশ, ওদিকে সিকিম, নেপাল, ভুটান, ওদিকে গোয়া, উত্তরাখণ্ড, দীঘা, এদিকে টেকনাফ, এর ভিতরে যে ল্যান্ডগুলো আছে, জমিগুলো আছে, সবই হচ্ছে পাকমন তথা ইউপিএচআর রাষ্ট্রের। এটা আমরা অনেকেই জানি না, যেটা দিনকে দিন সময়ের পরিক্রমায় আমাদের পার্শ্ববর্তী দেশ দখল করে নিছে। কিন্তু আমাদের পাকমন পিপলস পার্টির সভাপতি উনি এটা মেনে নেন নাই, আর আমরাও এটা মেনে নি নাই। আমরা লালন করি, ধারণ করি, একদিন আমাদের ভূমি আমরা ঠিকই উদ্ধার করব। এই স্টেট একদিন স্বাধীন। শুধু আমরাই স্বাধীনতার সুফল ভোগ করব না, আমাদের ভাই হিসাবে যারা থাকবে তারাও ইনশাআল্লাহ স্বাধীনতার সুফল ভোগ করবে। আমি আর কথা চাই না, আমি শুধু একটি কথাই বলতে চাই, স্বাধীনতা এমনি এমনি আসে না, স্বাধীনতা সহজে।